हाय मैं मर ही जाऊं जो तुझ।
এই সে মাদার অব ড্রাগনস খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা মোনামি ম্যাম। সম্প্রতি তিনি আবারও ভাইরাল হয়েছিলেন ডাকসু নির্বাচনের দিন ইস্পাত কঠিন দৃঢ়তার সঙ্গে ছাত্রদল নেতাদের রুখে দিয়ে। এ সময় তিনি বাকবিতণ্ডে জড়িয়ে পড়েন ছাত্রদলের নেতাদের সঙ্গে। এই ভিডিও ভাইরাল হতেই সারা দেশে এই প্রশংসায় ভাসেন এ ম্যাম। সবার মনে তখন প্রশ্ন জাগে, কে এই মোনামি ম্যাম? ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের সহকারী প্রক্টর ও শিক্ষিকা শেহরিন আমিন মুনামী রাশিয়ানদের মতো অসম্ভব সুন্দরী হয় অনেক আগে থেকেই শিক্ষার্থীদের মাঝে জনপ্রিয় ছিলেন মোনামি ম্যাম। নোয়াখালী থেকে উঠে আসা মোনামি দু হাজার বারো সালে ঢাকা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হয়ে দু হাজার বিশ সালে ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে এমএসসি ডিগ্রি অর্জন করেন। তারপর দু হাজার একুশ সালে সহকারী শিক্ষিকা হিসেবে যোগ দেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। সেখানে তিন বছর শিক্ষকতা করার পর দু হাজার চব্বিশ সালে সহকারী প্রক্টর হিসেবে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। শেহরিন আমিন মুনামী শিক্ষকতার পাশাপাশি বাংলাদেশ টেলিভিশন বিটিভিতে নিউজ প্রেজেন্টার হিসেবেও কাজ করেন। এর আগে দু হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনের সময় দোয়েল চত্বর ও হাইকোর্টের মাঝামাঝি জায়গায় এক ছাত্রকে পুলিশ অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়ার সময় মোনামি ম্যাম প্রতিবাদ করেন। সেই ছাত্রকে বাঁচাতে আপ্রাণ চেষ্টা করেন তিনি। তখন তার গায়ে হাত তুলেছিল পুলিশ। এতটা ত্যাগ কি আপনি স্বীকার করতে পেরেছিলেন? আজ খুব সহজে ওনাকে স্লাট শেমিং করছেন, অথচ ওনাদের ত্যাগের কারণে আজকে আপনি কথা বলতে পারছেন, গালি দিতে পারছেন। এতটা অকৃতজ্ঞ কি করে হন? যে জাতি তার বীরদের মনে রাখে না, সেই জাতিতে কোনো বীরও পয়দা হয় না।